আসসালামু আলাইকুম। দেশে তৃতীয় শক্তির একটি রাজনৈতিক দল গঠন হয়ে গেল, জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের আদলে। সেই পার্টি নিয়ে অনেক কথা, নানান গুঞ্জন, আলোচনা সমালোচনা ছিল। কিংস পার্টি নাম যেটা ধরা হচ্ছে, অনেকেই বলছেন। এর পেছনে যারা কারিগর ছিলেন, মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলম, তারপরে জাতীয় নাগরিক কমিটি থেকে ছিলেন বেশ কিছু ছাত্র জনতার সংগঠনের মুখ্য আহ্বায়করা, সার্জিস আলম ছিলেন, হাসনাত আবদুল্লাহ, তাদেরকে নিয়েই গঠন হয়েছে। তো এর মাঝে দেখা যাচ্ছে যে পেছন থেকে অনেকেরই আসলে প্রচুর পরিমাণে সমালোচনা দেখা যাচ্ছে। তারা এই দলটাকে মেনে নিতে পারছেন না। দেখেন, ভালো মন্দ সব দলেরই কিন্তু থাকবেই। আর তারা শুরু করলো সবে। ছাত্ররা রাজনীতি করতে পারবে না, এইটা মানে কেমন শোনাচ্ছে? কিছু মানুষের চুলকানি শুরু হয়ে গেছে যে তারা ছাত্রদের রাজনীতি মেনে নিতে পারছেন না, অথচ তারাই কিছুদিন আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধের কথা বলেছে। আমার প্রশ্ন হলো, ছাত্র রাজনীতিটা ক্যাম্পাসে বন্ধের সাথে ছাত্র রাজনীতি না করা, এখানে কতটা তফাৎ? আপনাদের জ্ঞান কতটুকু? আপনারা ক্যাম্পাসে হচ্ছে শিক্ষার একটা জায়গা, যেখানে আপনার বিশ্ববিদ্যালয়ে আপনি রাজনীতি চাবেন না, এটা খুব স্বাভাবিক। আপনি ছাত্রদলকে দেখেন, ছাত্রলীগকে দেখেন, তারা কি করতো? তারা সেই রাজনীতিটাকে খাটাতো কোথায়? এই ক্যাম্পাসগুলোতে যেয়ে তাদের ক্ষমতার অপব্যবহার করত। তো সেই রাজনীতি বন্ধের একটা কথা বা বন্দোবস্ত করার কথা হয়েছিল। কিন্তু সেটার সাথে কি ছাত্র রাজনীতি বন্ধের কোনো কথা এসেছে? মানে আপনারা কোথা থেকে কোথায় কোন জিনিসটাকে টানছেন? এবং যারা এই নতুন রাজনৈতিক দলটা গঠন করলো, তারা কিন্তু একটা ছাত্র অবস্থাতেই, এবং তাদের একটা বয়সও আছে এবং তাদেরকে সেই সময়সীমা হিসেবে ধরা যায়। কিন্তু আপনি দেখেন বর্তমানে ছাত্র দল বা ছাত্রলীগে সাদ্দাম থেকে শুরু করে যারা ছিল সভাপতি, তাদের বয়স কি ছাত্রদের ক্যাটারে আছে? বা সেই কাতার থেকে তারা কি বের হয়ে আসতে পেরেছে যে তাদের বয়সের সাথে তারা সেই সামঞ্জস্য রাখতে পেরেছিল? ছাত্রদের থেকে নির্বাচন হবে ছাত্র সংগঠনগুলাতে, এটাই হওয়া উচিত। কারেন্ট যেই ছাত্ররা আছে বর্তমানে শিক্ষানবিশ অবস্থায়, তাদেরকেই আসলে বর্তমানে সেই জায়গায় যোগ্য হিসেবে মানায়। এবার আসি ব্যাকআপে যেই ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলের উত্থানের পিছনে টাকার উৎস কোথা থেকে আসলো, এগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আর সবচেয়ে বড় ইস্যু হচ্ছে, আমি তার আগে কিছু কথা বলে নেই, আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির পিছনে কিন্তু টাকা উৎসের যোগানের কিন্তু কোনো উৎস ছিল না বা কখনোই নেই। এখনও বড় কোনো সংগঠন হিসেবে কেউ পেছন থেকে ব্যাকআপ দিচ্ছে না, যেটা সবচেয়ে শক্ত অবস্থান আছে জামায়াত ইসলামের। আপনি দেখবেন বিভিন্ন ব্যাংক থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে ইবনে সিনার মতো এরকম আরও অনেক আছে। আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে জানার জন্য বলছি, কেন বিএনপি চাঁদাবাজি, আওয়ামী লীগ কেন চাঁদাবাজি করতো বা এর মাধ্যমে তাদের ব্যাকআপটা তারা তৈরি করতো।
শুধুমাত্র এই কারণ যে তাদের অঙ্গ সংগঠক থেকে কোনোভাবে রাজনৈতিকভাবে কোনো সহায়তা আসতো না। তো ছাত্ররা তো সবে শুরু করলো, তাহলে আপনি বলুন যে কিভাবে আপনারা তাদেরকে অনুদান হিসেবে দিয়ে এই রাজনৈতিক দলটাকে গঠন করবেন? এখন পর্যন্ত অনুদান চলছে, শুরু হয়েছে, এখনও তারা বড় পর্যায়ে যায়নি। আপনারা পেছন থেকে কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। এবার আসি সেনাপ্রধানের যেই শেষ বক্তব্যটা দিলেন, দেশের ভিতরে অভ্যন্তরীণ নিজেদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ির কথাটা বললেন, ঠিক আছে, সেই কথাটা খুব ভালোভাবে ছিল, আমি মেনে নিলাম। নিজেদের মধ্যে একটা সম্পর্ক ভালো বজায় রাখার বিকল্প নেই। এটার সুযোগ অবশ্যই তৃতীয় পক্ষ নিবে, এটা খুব স্বাভাবিক কথা। কিন্তু তিনি যে উদ্দেশ্য করে করেছেন সেটা জনসাধারণের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করেছে। বিশেষ করে আওয়ামী লীগের পুনরুত্থান এবং যদি আমি বলি যে ভারতের র এজেন্ট হিসেবে কথা বলার একটা টোন তার ভিতর দেখা গেছে। তো ভারতকে আপনি যদি প্রিভিলেজ দিয়ে থাকেন আপনার কথার কারণে, সেটা কতটুকু সমীচীন হবে একজন সেনাপ্রধান হিসেবে দেশের? তো এই ব্যাপারগুলো খুব হাইলাইট হয়েছে। জনসাধারণ ভালোভাবে নেয়নি। কেউ হয়তো টোনটা বুঝতে পেরেছে, আবার কেউ, কেউ হয়তো সেই টোনটা নিতে পারেনি। তো যারা একটু বুদ্ধি বিবেচনা রাখবেন তারা এই ব্যাপারে একটু সোচ্চার থাকবেন। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। আমরা দেশের জনগণ, আমাদের দেশ, দেশের বা প্রতি ভালোবাসা, এটা যতদিন আমাদের অটুট থাকবে, ঠিক ৭১ থেকে এই পর্যন্ত যেভাবে বাংলাদেশ রয়ে গেছে, ঠিক সেভাবেই অটুট থাকবে ইনশাল্লাহ। আমরা সবাই একত্রবদ্ধ থাকবো। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।